শাশুড়ির সাথে রাগারাগি করে এক কাপড়ে মেয়েটাকে কোলে নিয়ে নিঃশব্দে বেরিয়ে এসেছিলাম সেদিন। দরজার চৌকাঠ পেরিয়ে পেছন ফিরে তাকাইনি একবারও, কারণ জানতাম যদি একবারও তাকাই আবেগ আমাকে গিলে ফেলবে। কিন্তু আমারও তো প্রাণ, আমারও ইচ্ছে করে একটু প্রশান্তি নিয়ে বাঁচতে। মাথার উপর তখন কেবল একটা আকাশ আর বুকে একটা শিশু। সংসারটা যদিও শাশুড়ির ছেলের সাথে করি, কিন্তু শাশুড়ি সবকিছু হর্তাকর্তা। আমার আর শাশুড়ির মাঝে যখন ঝামেলা হয় তখন মেয়ের বাবা বাসায় ছিল না, আর থাকলেই বা কি হতো, মায়ের কথার উপর হক কথা বলার সাহসটুকু তার নেই। সে আমাকে ভালোবাসে কিনা জানি না, কিন্তু যে পুরুষ নিজের মা আর স্ত্রীর মাঝখানে একটা ন্যায্য শব্দ উচ্চারণ করতে পারে না, তার ভালোবাসা আমার কাছে মৃত শঙ্খের মতো। এই যে আমার কোলের বাচ্চাটা, এই বাচ্চা কখন নিব সেটাও শাশুড়ি বলে দিয়েছে, তার ইচ্ছে মতোই হয়েছে। বিয়ের পর 2 মাস পার না হতেই শাশুড়ির বায়না শুরু, তার নাতি নাতনি চাই। বিষয়টা এত দূর থাকলেও মানা যেত, কিন্তু সে আমাকে আড়ালে ডেকে নিয়ে ফোর্স করে, ভুলেও যেন পিল না খাই আমি, খুব শীঘ্রই তার নাতিপুতি চাই। লজ্জায় মাথা কাটা যায় আমার, অথচ তার ছেলে তখনও বেকার। আমার ভরণ পোষণই আমার স্বামী তার মা বাবার থেকে হাত পেতে নিয়ে কোনো রকমে চালায়, আর বাকিটা আমার বাপ ভাই দেয় মাঝে মাঝে। আমিও একজন মা হয়ে ওঠার মতো পরিপক্ক ছিলাম না, কিন্তু আমার স্বামী এ বিষয়ে একবারও তার মাকে বলতে পারেনি কিছু। এইসব মিলিয়ে স্বামী শাশুড়ির সাথে ঝামেলা লেগেই থাকতো। বাড়িতে জানালে তারা বলতো মানিয়ে নাও। আচ্ছা, মানিয়ে নিলেই কি সব ঠিক হয়ে যায়? আমি বুঝে উঠতে পারি না একটা অকর্মা ছেলের সাথে আমার পরিবার কি দেখে বিয়ে দিল আমাকে। হ্যাঁ, দেখে অবশ্য দিয়েছিল, ছেলের বাপের অঢেল সম্পদ, বাড়ি, কিন্তু সেসব তো আমার শাশুড়ির, স্বামীর, আর আমার স্বামীর তো ভারে ভবানী। এটা আমার কথা নয়, আমার শাশুড়ির কথা। আমার স্বামীর ইনকাম নেই, শ্বশুরেরটা খাই, তাই তাদের সকল কথা বিনা বাক্যে মেনে নিতে হবে আমাদের। এক পর্যায়ে ভাবলাম হয়তো একটা বাচ্চা হলে হয়তো সব ঠিক হয়ে যাবে, শাশুড়ি হয়তো স্নেহ করবে, কটু কথা বলবে না, অন্তত একটু মানসিক শান্তি পাবো। তাই চেষ্টা করলাম কনসিভ করতে। একটা সময় সত্যিই কনসিভ করলাম, আমার মেয়েটা পেটে আসলো। হ্যাঁ, শাশুড়ি মা অনেক খুশি হয়েছিল ঠিকই, কিন্তু আমার সাথে হওয়া কিছুই বদলায়নি। কখনো একটু ভালো ব্যবহার করলে, যত্ন নিলে পরবর্তীতে উল্লেখ করে দিয়েছে, ভেবো না যে তোমাকে এত যত্ন আত্তি করছি, আমাদের বংশধরের জন্য এত আয়োজন। তখন আমার কলিজা চিরে কান্না আসতো, প্রশান্তির বদলে অশান্তি অনুভব করতাম আমি। দেখতে দেখতে আমার ডেলিভারির সময় ঘনিয়ে এলো। কোনো জটিলতা ছাড়াই আমার শাশুড়ি মা সিজারিয়ান সেকশনে ডেলিভারি করার সিদ্ধান্ত নিলেন। তার নাতির কথা চিন্তা করলো, অথচ আমার কথা ভাবলো না একটা বারও। আমাকে ওটিতে রেখে বাচ্চার বাবা বাড়িতে চলে গেল তার মায়ের কথায়, আর ফিরলো তার 2 দিন পর। অথচ ওই সময়টা একটা ভরসার হাত খুঁজেছি আমি, ছটফট করেছি, কিন্তু জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ মানুষটাকে কাছে পাইনি চরম দুঃসময়ে। সিজারের পর মা এসে 2 সপ্তাহ থেকে আমার আর বাচ্চার যত্ন নিল, দেখভাল করলো।
এরপর সেও চলে গেল নানান অজুহাতে। তারপর শুরু হলো আমার নতুন যুদ্ধ। নিজে রোগী হয়ে নিজের আর সন্তানের যত্ন নিয়েছি, রান্না করেছি, বাচ্চার ময়লা কাপড় ধুয়েছি, আবার রাত জেগে বাচ্চাকে নিয়ে বসে থেকেছি ঘন্টার পর ঘন্টা। অথচ যার পাগলামিতে নিরুপায় হয়ে বাচ্চাটা নিলাম, সে ফিরেও দেখে না কিভাবে কি করছি। আহারে, কি জীবন আমার! ভোর রাতে ঘুমহীন চোখে বাচ্চাকে বুকে জড়িয়ে বসে থাকি। তারপর ক্লান্ত হয়ে বাচ্চা যখন ঘুমায় তখন একটু ঘুমাই। তখন শাশুড়ি পাশের ঘর থেকে চেঁচিয়ে বলেন, বউ তো না যেন রানীর মেয়ে, এত বেলা অবধি কোনো বাড়ির বউ ঘুমিয়ে থাকে নাকি শুনি আমি? আর আমি ভাবি, রানীরা তো ভোগ বিলাসে মাথা উঁচু করে বাঁচে, আমি তো সুস্থভাবেই বাঁচতে পারছি না। রোজ এমন শুনতে শুনতে একদিন শুধু বলেছিলাম, আপনি নিজেই তো নাতির দায়িত্ব নেবেন বলে জোর করে বাচ্চা নেওয়ালেন, এখন কেন আমি একা একা সব করব? আমি তো আর পাথর নই, বাঁচার জন্য আমারও তো ঘুমের প্রয়োজন আছে। তাতেই শাশুড়ি রেগে আগুন, গালাগালির ঝড়, বউ তো নয় যেন শত্রুর বংশধর, আমি নাকি অলক্ষ্মী, আমি নাকি সংসার আগুন জ্বালাতে এসেছি। আর তখনই আমি সইতে না পেরে এক কাপড়ে বাচ্চাটাকে বুকে নিয়ে বের হয়ে এসেছি। আর জানি না সামনে আমার জীবনে কি হবে। গল্পটার সাথে আমার কোনো মিল নেই, এটা একটা আপুর জীবনের কাহিনী। ভালো লাগলে ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন।